যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দা লাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। ও রোজ নিশীথে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। রোজ নিশীথে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। তোর মতো পাষাণী কেউ হইতো না রে আর, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দা লাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ।